দিনের বেশিরভাগ সময়ই পেটের অসহ্য যন্ত্রণায় এভাবেই ছটফট করে ছোট্ট সাইফ। মাত্র ছয় মাস বয়সেই লিভারের জটিল রোগে ভুগছে সে। চিকিৎসকদের ভাষায়, জন্ম থেকেই পিত্তনালী নেই তার। বিলিয়ারি অট্রেসিয়া নামের বিরল এই রোগে আক্রান্ত সাইফের বাঁচার একমাত্র উপায় এখন লিভার ট্রান্সপ্ল্যান্ট। চিকিৎসকদের মতে, আগামী দুই মাসের মধ্যে এই অস্ত্রোপচার সম্পন্ন না করতে পারলে থেমে যেতে পারে নিষ্পাপ এই শিশুটির জীবন।
ওর পিত্তনালী অনুপস্থিত থাকার কারণে আমাদের দেরি হয়ে গেছে। আমরা যদি মনে করেন তিন মাসের আগে যেতে পারতাম, দেড় থেকে আড়াই মাস পর্যন্ত ওর একটা অপারেশন হইতো, একটা নাল লাগাই দিত ডাক্তার, আমাদের বুঝাইছে আর কি, একটা নাল লাগাই দিত, ওই নাল দিয়ে এটা হয়তো বা তিন চার বছর থাকতো, ও বেঁচে থাকতো। তারপর আমরা ইন্ডিয়ায়, সিঙ্গাপুর, যেখানে যার যেরকম সামর্থ্য অনুযায়ী নিয়ে গেলে লিভার ট্রান্সফার করা যেত। কিন্তু আমাদের সব কিছু ধরতে ধরতে সব রিপোর্ট হাতে হইতে হইতে সাড়ে তিন মাস হয়ে যায়, যেটা অপারেশনের জন্য বাংলাদেশে চিকিৎসা করা যায় না।
এই ছোট্ট শিশু সাফওয়ান ইসলাম সাইফ নরসিংদীর পলাশ উপজেলার খানেপুর গ্রামের প্রবাসী বিল্লাল হোসেন ও শারমিন বেগমের ছেলে। জন্মের তিন মাসের মাথায় তার শরীরে ধরা পড়ে এই রোগ। এরপর শুরু হয় দেশের নানা প্রান্তে ছুটোছুটি। শেষে গিয়ে পৌঁছায় ভারতে। সেখানকার বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ নিলেও তারা জানিয়েছে, শুধু লিভার প্রতিস্থাপনই পারে বাঁচাতে শিশুটির প্রাণ। আর তাতে ব্যয় ধরা হয়েছে প্রায় এক কোটি টাকার সমান।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সাড়ে তিন মাস থেকে এখন বয়স ছয় মাস। আমি ভিসা, পাসপোর্ট, বাচ্চার জন্ম নিবন্ধন এগুলো করতে করতে আমি ইন্ডিয়ার দুয়ারে গিয়ে পৌঁছাই। সেখানে যাই, সেখানে ডক্টর দেখাই, সেখানে ডক্টর বলছে যে ওর লিভার ট্রান্সফার করতে হবে। লিভার ট্রান্সফারের খরচ কত? এক কোটি টাকা, যা আমাদের মধ্যবিত্ত পরিবারের পক্ষে কোনোভাবেই সম্ভব না।
মা শারমিন বেগম চান ছেলেকে বাঁচাতে নিজের লিভারের অংশ দিতে, কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছে সেই বিশাল পরিমাণ টাকা জোগাড় করা। যদিও নিজেদের সামর্থ্যে জোগাড় হয়েছে ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা, কিন্তু বাকি পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা জোগাড় করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে এই পরিবারের পক্ষে। তাই এখন মাঝপথে এসে থেমে গেছে সাইফের চিকিৎসা।
ওর লিভারটা দিতে হবে মা বাবা থেকে, মা বাবা কিংবা আত্মীয় পরিজনের কাছ থেকে যে কোনো একটা অংশ। তো অংশ আমি দিতে রাজি, আমার সন্তানকে আমি দিব। এটা আসলে তো দেওয়াটাও বড় কথা না, ওখানে যদি এরকম হয়তো যে লিভারটা দিলেই খরচটা কমে যেত, সেটা না, সেখানে খরচটা তো মানে আমাদের মতো মধ্যবিত্তর জন্য অনেক কিছু।
এরই মধ্যে দিন দিন অবনতি হচ্ছে সাইফের শারীরিক অবস্থার। এখন সে খেতেও পারে না তেমন কিছুই, ঘুমের মধ্যেও কেঁদে ওঠে অসহ্য যন্ত্রণায়।
খাওয়া দাওয়া করতে পারে না, যাই একটু খায় পেটের ভিতরে গেলেই ব্যথা করে, অনেক মরামরি করে, কান্নাকাটি করে, সারা রাত তাকে নিয়ে আমরা বসে থাকি।
ছয় মাসে একটা মাসুম বাচ্চা, সে তো তার ভাষা দিয়ে প্রকাশ করতে পারতেছে না, সে হয়তো বা কান্নার আওয়াজের মাধ্যমে আমাদেরকে বলতেছে যে আপনারা সবাই আমাদের আমার পাশে দাঁড়ান। তো আমি।
তবুও হাল ছাড়েনি পরিবারটি। তাদের একটিই চাওয়া, সবার সম্মিলিত উদ্যোগ আর একটু মানবিক সহায়তা, যাতে কষ্ট ভুলে সুস্থ হয়ে মায়ের কোলে ফিরতে পারে ছোট্ট সাইফ। News desk, R T V.